আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আমি বিরিয়ানি রান্না করতেছি, তো আপনাদের সাথে শেয়ার করলাম। আর একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। তো আমি বিরিয়ানির জন্য সিদ্ধা চাল নিলাম। সিদ্ধা চাল দিয়ে বিরিয়ানি রান্না করলে ভাতগুলো আলাদা ঝরঝরে হয়। ও আমি মুরগি দিয়ে রান্না করতেছি। এদিকে আমি মুরগিকে ছোটো ছোটো পিস করে হলুদ আর লবণ দিয়ে মেখে রাখলাম আধা ঘন্টা মেরিনেট করে। এখন আমি এটাকে হালকা ফ্রাই করে ফেলবো, হালকা একটু ফ্রাই করব যাতে ভাতের সাথে ভেঙে না যায়। তো আমি মাংসকে হালকা ফ্রাই করে নিচ্ছি। এদিকে আমি গাজর কুচি করে রাখলাম বিরিয়ানির জন্য, কাঁচামরিচ ফালি করে রাখলাম যাতে একটু ঝাল হয়, কারণ আমি লাল মরিচও গুঁড়া দিব না। আলু ছোটো ছোটো পিস করে রাখলাম। এদিকে মুরগি মাংস ফ্রাই করা হয়ে গেল, হালকা একটু ফ্রাই করলাম। এদিকে আমি পেঁয়াজ রসুন বাটা একসাথে করে নিলাম। আর আজকে আমি বিরিয়ানি রান্না করব এই রাঁধুনি মিক্স মশলা দিয়ে। রাঁধুনি এটা অনেক ভালো। এদিকে আমি চুলায় চলে গেলাম, চুলায় পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। পরিমাণ মতো তেল দিয়ে আমি এখন পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি। এগুলো আমি হালকা একটু ভাজা করতেছি, নাড়াচাড়া করে। এখন পেঁয়াজ আর রসুন হালকা একটু ভাজা হলে আমি এখানে মশলাটা দিয়ে দিচ্ছি, রাঁধুনি মিক্স মশলা। আমি এটা পুরো প্যাকেটটা দিয়ে দিব, কারণ আমার ভাতটা বেশি, আজকে বেশি রান্না করতেছি, তাই পুরো প্যাকেটও দিয়ে দিব। তো আমি মশলাটা দিয়ে দিচ্ছি, সামান্য একটু পানি দিচ্ছি, কারণ চুলার আঁচ বড় হওয়াতে যাতে পুড়ে না যায়। এখন এটার সাথে আমি আরও একটু মিক্স অন্য মশলাও দিচ্ছি, আমার বাসায় আছে। তো এগুলা দিয়ে আমি হলুদের গুঁড়া আর লাল মরিচের গুঁড়া দিচ্ছি না, কারণ আমি বিরিয়ানিটা সাদাই করব, তাই এটা তরল দুধ দিয়ে রান্না করব। আমার বাচ্চারা সাদাটাই বেশি পছন্দ করে, তাই আমি সাদাটাই রান্না করতেছি। এখন আমি সামান্য আর একটু মশলা দিচ্ছি, দিয়ে আমার মশলাটা কষানো হয়ে গেলে আমি এখানে গাজর কুচিটা দিয়ে দিচ্ছি। গাজর কুচির সাথে আলুও দিয়ে দিচ্ছি। এগুলো একটু সিদ্ধ হওয়ার জন্য আমি আগে দিয়ে দিচ্ছি, কারণ মাংসটা আমার ফ্রাই করা আছে অলরেডি, এটা আমি শেষে দিব। তো আমি এগুলা দিয়ে এখন আমি ঢাকনি দিয়ে দিব, তরল দুধও দিয়ে দিচ্ছি। তরল দুধটা দিলে স্বাদ আর একটা আলাদা কালার আসে বিরিয়ানির। তো আমি এখন ঢাকনা দিয়ে দিচ্ছি একটু আলু আর গাজর সিদ্ধ হওয়ার জন্য।
আলু আর গাজর সিদ্ধ হয়ে আসতেছে। তো আমি একটা কাঠি দিয়ে আলু ভেঙে দেখতেছি আলুটা ভাঙা যাচ্ছে কিনা, আলু আর গাজর সিদ্ধ হয়ে আসতেছে কিনা। আমি চুলার আঁচও কমাই দিচ্ছি, কারণ নিচে মশলাটা লেগে যাচ্ছে তাই। তো আমি এখন মুরগির মাংসটাও দিয়ে দিচ্ছি। এখন আমার আলু সিদ্ধ হয়ে আসলো। এখন মুরগির মাংসটা একটু, মুরগির মাংসটা দিয়ে আমি আবারও মশলাকে ভালো করে আর একটু কষানোতে থাকছি। তো আমি এখানে কাঁচামরিচ ফালি করা দিয়ে দিচ্ছি আগে একটু জাল হওয়ার জন্য। এদিকে আমি ডাকনা আমার লবণও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর একটু নড়াচড়া করে আমার আলু আর গাজর সিদ্ধ হয়ে গেল। আমার এগুলা রেডি। আমি চাল দিয়ে দিব এখন। তো আমি চাল ঝুড়িতে ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম। বিরিয়ানির চালটা আগে ধুয়ে রাখলে ভাতটা ঝরঝরে হয়। তো আমি এখন চালও দিয়ে দিচ্ছি। চাল দিয়ে আমি ভালো করে মশলার সাথে মিক্স করে নিচ্ছি। আমি ভালো করে চালটাকে মশলার সাথে, সব মশলার সাথে মিক্স করে ফেলতেছি। এরপর আমি পানিটা দিয়ে দিচ্ছি। এখন পরিমাণ মতো পানিটা দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে আমি ভালো করে কাঠি দিয়ে ভাতগুলো নেড়ে দিচ্ছি। আমি ভালো করে কাঠি দিয়ে নেড়ে দিচ্ছি, যাতে কোথাও চাল দলা বেঁধে না থাকে। ভালো করে নেড়ে দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে দিব চাল সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনা দিয়ে দিছি। এই তো আমার চালের পানিও কমে আসলো, ভাতও সিদ্ধ হয়ে আসতেছে। তো আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে নিচেরগুলো যেগুলো সিদ্ধ হয়েছে এগুলো উপরের সাথে মিক্স করে দিচ্ছি ভালো করে। এখন আমি আবারও ঢেকে দিচ্ছি। এই তো আমার ভাত হয়ে গেল, আমার চালও সিদ্ধ হয়ে আসলো। আমি আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
আমার ভাত হয়ে গেল। এখন আমি আর একটু ঢেকে দিলাম। আর কিছুক্ষণ পর আমার ভাত অলরেডি হয়ে গেছে। এখন আমি ধনে পাতা কুচিটা দিয়ে দিচ্ছি উপরে। তা আমি বাসায় এরকম রান্না করে থাকি, মাঝে মধ্যে হলুদ কালারটা করি, মাঝে মধ্যে সাদাটা করি। তো আজকে আপনাদের সাথে সাদাটাই শেয়ার করলাম। আপনারা ভালো লাগলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমার সিদ্ধ চালের ভাতটাই বেশি ভালো লাগে, এটা ঝরঝরে হয়, খেতেও ভালো লাগে। এই তো আমার ভাতটা দেখেন, কালারটা অনেক সুন্দর আসলো, আর ভাতটা আলাদা ঝরঝরে হলো। তো সামনে আবারও আপনাদের জন্য কোনো একটা রেসিপি নিয়ে আসবো। তো আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।